আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 22শে অক্টোবর চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। এবার বাংলার উপকূলীয় অঞ্চলে ধেয়ে আসছে শক্তিশালী নিম্নচাপ, এমনটাই আভাস দিচ্ছেন আবহাওয়ার আমেরিকান মডেলগুলো। নিম্নচাপটি কতটা শক্তিশালী হবে এবং কোথায় আঘাত হানবে, নিম্নচাপের ফলে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, এছাড়া আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে কি জানাচ্ছে তার সম্পূর্ণ ডিটেলসে বিস্তারিতভাবে জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি আমরা আবহাওয়ার আমেরিকান জিএফএস মডেল থেকে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর বুকে আগামী 26-27 তারিখের মধ্যে একটি শক্তিশালী নিম্নচাপ সৃষ্টি হতে পারে। বাতাসের গতিমাত্রা থাকতে পারে ঘন্টায় প্রায় 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত এবং এটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে উত্তর দিকে অগ্রসর হতে থাকবে। দেখুন, আগামী সোমবার 27শে অক্টোবর মধ্য বঙ্গোপসাগর অবস্থান করছে। এরপরে মঙ্গলবার 28শে অক্টোবর আরও শক্তি বাড়িয়ে ধীরে ধীরে প্রায় উপকূলের কাছাকাছি চলে এসে গেছে। তখন এখানে দেখুন, আগামী মঙ্গলবার 28-29 তারিখের মধ্যে উপকূলীয় অঞ্চলে এর তাণ্ডব শুরু করে দিচ্ছে। তবে কিছুটা পরিবর্তন রয়েছে। আবহাওয়ার ইউরোপিয়ান মডেল এখনো পর্যন্ত বাংলার দিকে নিম্নচাপ আসার মতো আভাস কিন্তু দেখাচ্ছে না। তো আমরা সরাসরি প্রথমে দেখাচ্ছি, এরপর আবার ইউরোপিয়ান মডেলে চলে যাব। তো দেখুন, যদি নিম্নচাপে ঠিক এভাবে আঘাত আনা, তাহলে ঠিক এখানে দেখুন উড়িষ্যা এলাকা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের সকল জেলায় খড়গপুর, কলকাতা, হালদিবাড়ি, গঙ্গাসাগর, সুন্দরবন সহ বেশ কিছু এলাকায় এই নিম্নচাপে কিন্তু তাণ্ডব চালাতে পারে। ঘন ঘন কিন্তু আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। এছাড়া বাংলাদেশের এদিকে কলাপাড়া, এছাড়া মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী অঞ্চল থেকে শুরু করে খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, কয়রা এবং মংলা, এখানে সুন্দরবন সহ বেশ কিছু এলাকায় এই নিম্নচাপের প্রভাব কিন্তু পড়তে শুরু করবে। সঙ্গে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হতে পারে। মূলত এই মাসের শেষের দিকে এই নিম্নচাপটি যদি জিএফএস মডেল অনুযায়ী আসে, তাহলে বাংলার বুকে কিন্তু একেবারে তাণ্ডব লীলা কিন্তু শুরু করে দেবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। আমরা সরাসরি চলে যাচ্ছি ইতিমধ্যে বৃষ্টিবাহী মোডে। তো বৃষ্টির সম্ভাবনা আছে কিনা দেখুন, বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। এখানে দেখুন পশ্চিমবঙ্গের একাধিক জেলায়, তারপর এখানে বালুচরা, উড়িষ্যা, বারিপাদা, জলছাড়া, খড়গপুর, তারপর কলকাতা, হলদিয়া থেকে শুরু করে তারপর আরামবাগ, তারপর চন্দননগর সহ হালদিবাড়ি, গঙ্গাসাগর, শিবনগর, সাতক্ষীরা সহ বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ থেকে শুরু করে সেনবাগ সহ বেশ কিছু এলাকায় তীব্র বজ্র সহ একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও জলবদ্ধতা তৈরি হতে পারে। এখানে সাতক্ষীরা, তারপর খুলনা এবং যশোর, এখানে শৈলকুপা, ফরিদপুর, নাগরপুর, পাবনা থেকে শুরু করে মেহেরপুর, এখানে একেবারে ভারী বৃষ্টিপাত, জলবদ্ধতা তৈরি হতে পারে। বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, ওখানে দেখুন কৃষকের অনেকটাই ক্ষয়ক্ষতি হতে পারে যদি এরকম বৃষ্টি বলয় দেশের উপর আসে।
তবে সতর্কতা অবলম্বন করতে হবে। রাজধানী ঢাকা সহ দেখুন নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, ঘোড়াঘাট, রংপুর সহ দেশের বেশ কিছু এলাকায় একেবারে ভয়াবহ আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। তবে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল এখনো সেরকম বৃষ্টি বলয় দেখাচ্ছে না দেশের দিকে। যদি আমরা একটু নজর রাখি, দেশের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখাচ্ছে, তবে উত্তরাঞ্চলে বৃষ্টিপাত দেখাচ্ছে। পূর্ণিয়া, রংপুর এদিকে আর বিহারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখাচ্ছে ইতিমধ্যে। তবে কিছুটা পরিবর্তন রয়েছে এই দুই মডেলের, কিন্তু অনেকটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আমরা একটু বায়ু মোডে যাব, সরাসরি বায়ু মোড থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুটি মডেল থেকে কিন্তু দু ধরনের আপডেট কিন্তু চলে আসছে। এখনো পর্যন্ত দুটি মডেল কিন্তু একত্রিত হয়নি, তো এখনো বিশ্বাস করা যাবে না মূলত। তো দেখা যাচ্ছে দেখুন, আগামী সোমবার মঙ্গলবারের মধ্যে শক্তি বাড়াচ্ছে এই নিম্নচাপটি, তবে উপকূলীয় অঞ্চলে আঘাত আনছে না, বিশেষ করে এটি ভারতের উপকূলে আঘাত আনতে দেখা যাচ্ছে। দুই মডেল আর দু ধরনের আপডেট কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। তবে পরবর্তীতে কোন দিকে যায় এখনো কিন্তু নিশ্চিতভাবে কিন্তু বলা সম্ভব না, তবে আমরা কিন্তু নজর রাখছি। নিম্নচাপটি তৈরি হলে অবশ্যই বোঝা যাবে কোথায় আঘাত আনতে পারে বা এই নিম্নচাপের ফলে কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এবার চলে যাব বাংলার আবহাওয়ার আপডেটে, বজ্র বৃষ্টি মোডে। আজও আগামীকাল কেমন থাকতে চলেছে দুই বাংলার আবহাওয়া। তো দেখতে পাচ্ছি বৃহস্পতিবার, আজ বুধবার 22 অক্টোবর নাগাদ সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকবে, তবে ভ্যাপসা গরম অব্যাহত থাকবে। এবং বৃহস্পতিবার 23 অক্টোবর সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। শুক্রবার 24 অক্টোবর নাগাদও বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। শনিবার 25 অক্টোবর সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। নতুন কোনো পরিবর্তন আসলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে, সঙ্গে থাকবেন। এ হচ্ছে আজকের আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।